আপনারা দেখছেন Fs anarul media. ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের।
তো ভাই, আমার প্রশ্ন আপনাদের কাছে যে ভাঙড়বাসীরা দু হাজার এগারো দু হাজার একুশ থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত যে আইএসএফ দলটা যে মানুষকে নওশাদকে জিতিয়ে একটা এমএলএ বিধায়ক করেছে, তো দু হাজার একুশ থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত বাংলাতেও বারো কোটি মানুষ আছে কম বেশি, প্রত্যেকটা দলের কাছে মানুষের কাছে আইএসএফ দলটা পৌঁছে গেছে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি সামনে বিধানসভা ভোট দু হাজার ছাব্বিশে নওশাদ সিদ্দিকী বামফ্রন্ট সিপিএম কংগ্রেসের সাথে জোট করছে, জিতার সম্ভাবনা আপনাদের আপনাদের রায় কি? আপনারা কি বলতে চাইছেন? জোরে বলবেন।
দেখুন, আমাদের রায় বলে কিছু নয়, এইটা হচ্ছে প্রত্যেকটা নাগরিকের অধিকার।
হ্যাঁ
যেটা যেদিন রাজ্যের সরকার যদি গণতান্ত্রিক যেই হকটা আমাদের আছে সেইটা নিয়ে যদি গণতান্ত্রিক প্রক্রিয়ায় ভোট প্রত্যেকটা মানুষকে দিতে দেয়, তাহলে এই সরকারের পতন হোক আর নাই হোক, কিছু সিট আমার ভাইজান পাবে, হকের প্রতি আছে সে।
হ্যাঁ,
একটা জিনিস তোমায় বলছি, ভাইজানকে আমি দিল থেকে ভালোবাসি বলে আমি বলছি না, পুরো পশ্চিম বাংলার মানুষকে বলতেছি, এমন একটা দুর্ঘটনা আপনারা বলুন যেটা নওশাদ সিদ্দিকী এক একটা মাত্র আইএসএফ এর সংযুক্ত মোর্চার সংযুক্ত মোর্চার একটা মাত্র বিধায়ক পুরো পশ্চিম বাংলাকে কাঁপাচ্ছে। শুধু কাঁপানো বলাটা ভুল হবে, গরিবের একটা মাসিয়া বললে চলে। কেন বলছি এই কারণে, যেটাই বিপদ যেটাই অঘটন সেইখানেই নওশাদ সিদ্দিকী।
এটা হান্ড্রেড পার্সেন্ট।
পশ্চিমবাংলার দুশো চুরানব্বইটা এমএলএ, একটা বাদ দিয়ে দুশো তিরানব্বইটা এমএলএ, তার মধ্যে মুসলমানও আছে, হিন্দু আছে, দলিত আছে, আদিবাসী আছে, তামাম ধর্মের বর্ণের নির্বিশেষে সবাই আছে। এমন একটা মানুষ বলো কার বিপদে কে যে দাঁড়াচ্ছে। একটা যেরকম আমি একটা উদাহরণ দিই, ক্যানিং পূর্ব আমাদের যে শওকাত মোল্লা এমএলএ, ভাঁড়ের এমএলএ আমাদের নওশাদ সিদ্দিকী ভাইজান, একটা দুটোর এমএলএ দুটোই বিধানসভায় যায়, দুটোর মধ্যে পার্থক্য একটা দেখছি, একজন অরাজকতা চালাচ্ছে, একজন মানুষের পাশে যেয়ে দাঁড়াচ্ছে। যতীন বলে কেমন, এই যে কিছুদিন আগে একটা ঘটনা ঘটলো দেখলেন, যেটা ভাঁড়ে একটা এম কি বলে ওটা আইএসএফের একটা কর্মী ওই পঞ্চায়েতের সদস্য কি সভাপতি, তার উপরে যেই অত্যাচারটা হলো সেইটাকে তৃণমূলের গুন্ডা বাহিনী বলো, হারমাত বাহিনী বলো, যাই বলো, দুষ্কৃতীরা করেছে, তাদের শাস্তি হওয়া দরকার আছে না নেই?
আইএসএফ একটা কর্মীকে মারধর করেছে ওকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কোন এই পশ্চিমবাংলার মধ্যে এতটা বিধানসভা ক্যানিং আছে, ক্যানিং আছে, ক্যানিং পূর্ব আছে, ভাঁড় আছে, ভাঁড়ে এগারোটা থানা করেছে ওবি কলকাতা পুলিশ, রাজ্য এই সাধারণ পুলিশ দিয়ে নয়, তাও ওইখানে অরাজকতাটা চলবে কেন? পর্যবেক্ষক দু জায়গার করেছে শওকাত মোল্লাকে, দু জায়গার দু জায়গার দায়িত্ব দিয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী, তা সত্ত্বেও এতটা দুর্নীতিটা হবে কেন?
এবারে করে আমরা শুনলাম যেটা লোকের ঘরে ঘরে যে ধমকি দিচ্ছে মানুষকে, শওকত মোল্লা মানুষকে যে বলছে যে ভোট করতে হলে নমিনেশন আমরা জমা দেওয়াবো।
কে কে কে?
শওকত মোল্লা বলছে ক্যানিং পূর্বতে আমরা আমরা যারা বিরোধী দল আছে তাদের আমরা নিজে হাতে করে নিয়ে যে নমিনেশন জমা দেওয়াবো।
হ্যাঁ
কিন্তু আজও কি এটা সত্য? এর আগে দু হাজার একুশে একটা নির্বাচন হয়েছে জানো, বিধানসভার, সেইটাই এই যে মাদ্রাসার ভোটটা কিছুদিন আগে হলো, কাকে নমিনেশনটা জমা করতে দিয়েছে?
হ্যাঁ হ্যাঁ মাদ্রাসার ভোট
মারাপিট আপনারা নিশ্চয় সবাই দেখেছেন কি অরাজকতা চলেছে।
যাই মারপিট হয়েছে
নমিনেশন তো দূরের কথা, সব পুলিশ দেইরে থাকায় মারাপিট হয়েছে।
ওখানে তো শওকত মোল্লা জিতেছে তো মারপিট করে।
আরে জিতেছে নয়, ওইখানে নমিনেশন যখন ফাইল একটা মানুষ।